খানা খাইতেছিস টাকা দে।
বাড়ির জন্য কত তোর আছে?
তাহলে টাকা কত লিখে লিখে সবাই মিলে দিলে খাবি।
তুই নাটক করস নি বেটা, তুই বেটা টাকা দে, টাকা বিল পেমেন্ট করবি তুই।
আবার নাটকের কথা কস, তুই আমার নাটক গাইতেছস। তুই এর টাকা না দিলে তোর খানা নাই, তোর বাইরে বাইক করে দিব।
তুই যাবো কেন? তুই কি তুই নাটক করতেছিস নি?
জায়গা ওইটা, তোর কারো কোনো খানা নাই। আরে নোয়া খাইলে পোলা পানার কোনো খানা নাই গা।
আজ যাইতে হবো তো, যাইতে হবো তো, যাইতে হবো না?
হ্যাঁ টাকা বাইক কর,
গাড়িতে যেতে হবো তো না?
গাড়িতে যেতে সমস্যা নাই, গাড়িতে যাবো নি।
হ্যাঁ, বিল পেমেন্ট কর সুন্দর মতো।
আচ্ছা দাদা, পেমেন্ট করে সবই করবো আমি। কি মনে করছিস তুই আমারে, বাঘের বাচ্চা বাটা?
হ্যাঁ এখন করবি, বিল পেমেন্ট করবি। হ্যাঁ করবি, এখন বিল পেমেন্ট করবি।
ঠিক আছে, সমস্যা নাই, খেলা।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আজকে নিয়ে যাবো হচ্ছে হারা অবস্থিত কাচ্চি কিং রেস্টুরেন্টে। এটা সৌদি আরবে হারা, আমার বাসার পিছনে অবস্থিত। সো আজকে আমি এখানে একটা ফুড রিভিউ দেওয়ার চেষ্টা করবো, যদিও এখানে ফুড রিভিউ দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না। আর ওদের ঝগড়াটা আপনারা প্লিজ কেউ সিরিয়াসভাবে নেবেন না। আমরা বন্ধুরা যখন একসাথে হই তখন ওদের সাপ বেজের মধ্যে ঝগড়াটা চলতেই থাকে, আর ওর ঝগড়াটা না হলে আমাদের বন্ধুত্বের আড্ডাটা জমে না। আর ওদের এই ঝগড়াটা যদি কখনো না হয় তো আমি ওদের দুজনের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করি বিভিন্ন উপায়ে। সো ঝগড়াটা লাগতেই হবে, আর ঝগড়াটা লাগলে আমাদের খুব ভালো লাগে, বিশেষ করে আড্ডাটা জমে যায় আর কি। আর বন্ধুত্বের গল্পের মধ্যে এই ঝগড়াটা না হলে কেন যেন মনে হয় যে একটা অপূর্ণতা থেকে যায়। সো যাই হোক, আজকে আসলে এই ভিডিওটা করার জন্য কোনোভাবে প্রস্তুত ছিলাম না। ওদের ঝগড়াটা কোনোভাবে ক্যামেরা বন্দি করার পর মনে হলো যে কিছু একটা করি, তো প্রাইমারি জায়গা থেকেই সো এই ফুড রিভিউটা দেওয়া যায় না কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সার্থকতা। তবে নেক্সটে পরিকল্পনা রয়েছে কাচ্চি কিংয়ের ফুড রিভিউটা বড় পরিসরে করার। তো ভিউয়ার্স চলুন আর কথা না বলে আপনাদের আজকে নিয়ে যাই কাচ্চি কিংয়ের ফুড রিভিউতে।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সো আজকে সব বন্ধু বান্ধব মিলে আসলাম সো গেট টুগেদার করার জন্য। সো ওরা সব খুব করে ধরলো যে ওরা তিহারি বা কাচ্চি খাবে। সো আজকে আমাদের এলাকার পাশে হচ্ছে হাড়া। সো এখানে একটা কাচ্চি কিংয়ের সুন্দর একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে। সো ব্রাঞ্চের মধ্যে আমরা আসলাম, দেখা যাক আজকে আমরা কাচ্চি খাওয়ার জন্য সবাই যেহেতু আসছিল, বাট ঈদ উপলক্ষে হয়তো বা ওইটা শেষ হয়ে গেছে। সো আজকে সবাই ধরলো যে তো তাহলে কি খাওয়া যায়, তাহলে বিরিয়ানি খাওয়া যায়। সো বিরিয়ানির টেস্টটা একটু দেখি কেমন হয়েছে আজকে। সো শেয়ার করার জন্য আসলাম। হুম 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 চালটা খুবই সফট এবং যে মাংসগুলো রান্না করা হয়েছে এগুলো খুবই খুবই সফট, খুবই সফট। বাট আসলে আমরা তো আসি আমাদের দেশের যে স্বাদ বা দেশের যে দেশীয় একটা স্বাদ সেটা পাওয়ার জন্যে, ওইটা তো পাওয়া যাবে না। বাট একটা ব্যাপার থাকে না যে something is the better than nothing. তো সেই জায়গা থেকে খুব একটা খারাপ হয়নি, অনেক ভালো হয়েছে। এবং ওদের এই ব্যাপারগুলো খুব ভালো লেগেছে, একদম ঝরঝরা এবং সফট যে ব্যাপারটা আছে। এবার হচ্ছে সালাদের ব্যাপারটা দেখি। সালাদটা খুব ভালোভাবে ডেকোরেশন করেছে, হুম, সালাদের টেস্টও দুর্দান্ত বলা চলে এক কথায়। এরপর আছে হচ্ছে বোরহানি। এটা মেবি ওদের নিজস্ব ভাবে তৈরি ব্র্যান্ডেড। তো কাচ্চি তো দেখা যাক এটা টেস্ট কিরকম। হুম, সলিড। আমি বোরহানিটা খুবই মজা পেয়েছি। সো আমি এইটুকু বলতে পারি যে আপনারা যারা আছেন অবশ্যই কাচ্চি কিং আসবেন, খাবারের মান খুবই ভালো এবং বোরহানির টেস্টটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। আপনার সবাই মজা পাবেন। তো আজকের মতো আমি শাকিল রাজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ঈদ মোবারক।